আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IELTS Speaking Part two এর একটা টাইপ, সেই টাইপটা হচ্ছে Objects. তো আমাদের IELTS Speaking Part two তে আমাদের অনেক সময় বলা হয় যে কোনো একটা অবজেক্টকে ডিসক্রাইব করতে। অবজেক্ট অনেক ধরনের হতে পারে। অবজেক্ট হতে পারে আপনার হোম অ্যাপ্লায়েন্স বা আমাদের বাসা বাড়িতে আমরা যেসব গ্যাজেটসগুলো বা ডিভাইসেসগুলো বা যাই আমরা ইউজ করি, ফর এক্সাম্পল ওভেন হতে পারে, দেন হতে পারে মাইক্রো ওভেন হতে পারে, দেন আপনার ঘড়ি হতে পারে, দেন এসি এসি হতে পারে, পাশাপাশি হচ্ছে আপনার রেফ্রিজারেটর হতে পারে। এসব হোম অ্যাপ্লায়েন্সের জন্য আহ, এরকম কোয়েশ্চেন আছে, describe a home appliance that is very useful in your home. Apart from that things নিয়ে আরো যে কোয়েশ্চেনগুলো আসে সেখানে থাকে যে describe a gift that you would like to give someone, describe a gift that you have recently received, describe a special cake that you would like to give someone or you have recently received, uh, describe a traditional product of your country. এগুলা হচ্ছে খুব কমন কিছু অবজেক্ট রিলেটেড আপনার IELTS Speaking Part two এর কিছু কোয়েশ্চেন্স। গিফট হচ্ছে সবচেয়ে কমন গিফট, তারপর হচ্ছে কেক নিয়ে আসে রিসেন্টলি দেখতেছি, তারপরে হচ্ছে আপনার traditional product traditional product and তার পাশাপাশি হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স। তো এই বিষয়গুলো হচ্ছে মোস্ট কমন আপনার IELTS Speaking Part two তে এসে থাকে। এখন আমরা অবজেক্ট কিভাবে ডিসক্রাইব করতে পারি সেটা নিয়ে আমাদের আলোচনা। নেক্সট আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। আমাদের স্ট্রাকচারটা কি হতে পারে অবজেক্ট রিলেটেড। তো যদি আমি স্ট্রাকচারের কথায় আসি, তো এই হচ্ছে আমার structure. First of all intro, আমাদের কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করে আমরা আমাদের ইন্ট্রো মেক করব। ফর এক্সাম্পল যদি কোয়েশ্চেনটা আমার এরকম হয় যে describe a home appliance of your home that is very useful, সেই ক্ষেত্রে আমার ইন্ট্রোটা অন একরকম হবে। Describe a gift you have recently received, এটার ক্ষেত্রে আমার অ্যান্সারটা একরকম। Describe a gift that you would like to give to others, এই ক্ষেত্রেও আমার অ্যান্সারের ইন্ট্রোটা একরকম। ইন্ট্রো এক এক কোয়েশ্চেন এক এক রকম। তো এটা টোটালি ডিপেন্ড করে আমাদের কোয়েশ্চেনটা কি সেটার উপর ডিপেন্ড করে আমরা এটার অ্যান্সার করব। তারপর আমাদের স্ট্রাকচারে যেটা থাকছে সেটা হচ্ছে what it is. তো এটাও কোয়েশ্চেনের উপর, যদি হয় গিফট সেই ক্ষেত্রে ধরেন ফর এক্সাম্পল আমাকে বলছে ট্রেডিশনাল প্রোডাক্ট, তো what it is এর মধ্যে হবে ট্রেডিশনাল প্রোডাক্টটা বা ওই প্রোডাক্টটা কি। ফর এক্সাম্পল যদি আমরা ট্রেডিশনাল প্রোডাক্ট নিয়ে আলোচনা করি, আহ, বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা দিতে পারি যে জামদানি, জামদানি শাড়ি বা পাঞ্জাবি, এগুলোও তো ট্রেডিশনাল প্রোডাক্ট, বা নকশিকাঁথা। তো what it is basically হচ্ছে ওই প্রোডাক্টটা কি, ডিপেন্ডিং অন কোয়েশ্চেন এটাও ডিপ- আহ, এটাও আমার ডিপেন্ড করে। তারপর আমাদের স্ট্রাকচারে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে ওই প্রোডাক্টটাকে ডিসক্রাইব করা। ওকে, যেহেতু এখানে মেইন আমার কাজটাই হচ্ছে আমি একটা প্রোডাক্ট নিয়ে বা একটা অবজেক্ট বা একটা থিং নিয়ে আলোচনা, একটা বস্তু নিয়ে আলোচনা করতেছি, তো আমাকে এই বস্তুটা সম্পর্কে একটু আইডিয়া দিতে হবে, এই বস্তুটাকে এলাবোরেট করতে হবে। এখানে আমরা বিভিন্ন জিনিস ব্যবহার করতে পারি এলাবোরেট করার জন্য, যদিও এটা টোটালি ডিপেন্ড করে যে বস্তুটার উপর ডিপেন্ড করে আমার অ্যান্সারটা। ফর এক্সাম্পল, একটা হোম অ্যাপ্লায়েন্সের brand name, category, shape, colour, features এক এক রকম হবে। একটা গিফট যদি, একটা গিফটের কথা যদি বলি, সেক্ষেত্রে একটা ঘড়ি বা একটা ক্রিকেট ব্যাট ফর এক্সাম্পল বা একটা মোবাইল ফোনের ডিসক্রিপশন একরকম হবে। আবার যদি আমরা বলি ট্রেডিশনাল প্রোডাক্ট, সেক্ষেত্রে শাড়ি, জামদানি অর নকশি কাঁথা, এইগুলার ডিসক্রিপশন একরকম হবে। তো এটা টোটালি ডিপেন্ড করে আমাদের অবজেক্টটা কি। তারপরও এর সাথে আমরা কি কি অ্যাড করতে পারি সেই অবজেক্ট নিয়ে, সে অবজেক্টের ব্র্যান্ড, সে অবজেক্টের নেম, সেটা কোন টাইপের অবজেক্ট, এই অবজেক্টটা কোন ক্যাটাগরিতে পড়ে, এটার সাইজটা কীরকম, অনেক বড় নাকি ছোট, এটার শেপটা কীরকম, রেক্ট্যাঙ্গুলার নাকি রাউন্ড নাকি ওভাল নাকি কীরকম। তারপর হচ্ছে আহ এটার ম্যাটেরিয়ালসটা কি কি। ফর এক্সাম্পল, আমাদের হোম অ্যাপ্লায়েন্স এক ধরনের জিনিস দিয়ে তৈরি, আমাদের ঘড়ি এক ধরনের জিনিস দিয়ে তৈরি, কেক টোটালি আরেক ধরনের জিনিস দিয়ে তৈরি। দেন ফিচার্স, যে ওই অবজেক্টটার কি কি ফিচার্স আছে। যদি আমরা ফোনের কথা বলি, আমাদের ফোনের বিভিন্ন ফিচার্স আছে, আমরা ইন্টারনেট ইউজ করতে পারি, টাচ স্ক্রিন। ওয়াচের ফিচারগুলো হচ্ছে এটা দেখতে অনেক অ্যাট্রাকটিভ হতে পারে, এটার মধ্যে আমার কম্পাস থাকতে পারে, আহ, আমরা টাইম এটা এটার সাহায্যে জানতে পারি। যদি আমি বলি আহ, বিভিন্ন ক্লোদিং আইটেমস এর, সেক্ষেত্রে আমরা বলতে পারি ডিজাইনের কথা, যে এক্সক্লুসিভ ডিজাইনস যেগুলো দেওয়া উম, যেগুলো আছে, যেগুলো হ্যান্ড ওভেন ডিজাইন, মানে হাতে তৈরি যে ডিজাইনগুলো, এগুলার কথা বলতে পারি। তো এই হচ্ছে আমার অবজেক্টকে ডিসক্রাইব করা, যেটা টোটালি ডিপেন্ড করে আমার কি অবজেক্টটা কি ছিল সেটার উপর। তারপর আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি, যে who gave it or how you got it. তো সিনারিওটা দুরকম হতে পারে, আইদার আপনি কাউকে দিতেছেন অথবা আপনি পাইতেছেন। তো এরকম। সো বেসিক্যালি কোয়েশ্চেনটা is who বা কে। যদি এরকম হয় একটা হোম অ্যাপ্লায়েন্স নিয়ে, কে এটা নিয়ে আসছে, who brought it in this home. তো এখানে হচ্ছে সেই পার্সনটা, দেন হচ্ছে when and Y, কখন এটা হয়েছে, one year ago, two year ago, then reason assert করা যে কেন এই জিনিসটা হয়েছে, যে for example it was to resist the summer heat, or যদি আমরা বলি কোনো ড্রেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে বলতে পারি it was a pleasant surprise as there was a wedding coming very soon in our family. তারপর যদি আমরা বলি নকশিকাঁথা, সেক্ষেত্রে বলতে পারি it was a birthday surprise or a wedding gift. অনেকভাবে ডিসক্রাইব করা যায়, টোটালি ডিপেন্ড করে আমার কোয়েশ্চেনের উপর। দেন হচ্ছে রিজন বলা যে এটা আমি কিভাবে পাইছি বা কেন এটা আমি নিছি, আপনার রিজনগুলো ডিসক্রাইব করা। তারপর হচ্ছে bullet points. Bullet points basically হচ্ছে আমাদের কোয়েশ যদি স্ট্রাকচারের বাইরে, এইটা তো আমার একটা কমন স্ট্রাকচার, এই স্ট্রাকচারের বাইরে যদি এরকম কোনো কিছু থাকে যেটা আপনার কিউ কার্ডের সাব কোয়েশ্চেন বা নিজে যে ছোট ছোট শর্ট কোয়েশ্চেন গুলো দেওয়া থাকে স্টার মার্ক দিয়ে, সেই কোয়েশ্চেনের মধ্যে উপস্থিত আছে কিন্তু আমরা আমাদের জেনারেল স্ট্রাকচারে সেটা অ্যাড করি নেই, সেই ক্ষেত্রে ওইটা হচ্ছে আমার এখানে বুলেট পয়েন্টস চলে যায়। দেন লাস্টে অ্যাজ অলওয়েজ নর্মালি থাকে ফিলিং, যে আপনি ওই অবজেক্টটা পেয়ে, ফর এক্সাম্পল যদি গিফট হয়, যে আপনি গিফটটা পেয়ে কিরকম ফিল করছেন বা গিফটটা দিয়ে কিরকম ফিল করছেন। অ্যাপার্ট ফ্রম that আবার হচ্ছে এরকম থাকে যে আহ, আপনি এই প্রোডাক্টটা ইউজ করে আপনার ফিলিং কিরকম, আপনি স্যাটিসফাইড কিনা, এই টাইপ অফ কোয়েশ্চেন থাকতে পারে। তো ফিলিংটা বেসিক্যালি সব কিছুর মধ্যেই কমন থাকে। তো এখন এক্স্যাক্টলি আমরা এখানে যে স্ট্রাকচারটা বলেছি সেই স্ট্রাকচারের হিসেবেই আমরা আমাদের নেক্সট যেই একটা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেনের অ্যান্সার বা একটা স্যাম্পল অ্যান্সার আমরা দেখবো সবাই। তো যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পারি এই হচ্ছে আমাদের কোয়েশ্চেন। সো আমরা ফার্স্ট অফ অল আমাদের কোয়েশ্চেনটা দেখি। Describe a gift that you have recently gave to someone. What the gift is, whom you gave it to, how you felt about it, and explain why you chose this gift for this person. Okay, interesting. তো হোয়াট এই কোয়েশ্চেনটা আমাদের স্ট্রাকচারে চলে আসে, whom you give it to এটাও চলে আসে, how you felt feeling চলে আসছে, and why এটাও আমার স্ট্রাকচারে চলে আসছে। সেক্ষেত্রে এখানে বুলেট পয়েন্টস এর কাইন্ড অফ কিছুই নেই। তারপর এখন আমরা জানি যে আমাদের কিউ কার্ডের মধ্যে নিয়ম হচ্ছে আমাকে এক মিনিট টাইম দেওয়া হয় নোট টেকিং, প্লাস এক থেকে দুই মিনিট, দুই মিনিট ম্যাক্সিমাম, এক মিনিট মিনিমাম টাইম দেওয়া হয় ডিসক্রাইব করার জন্য। আর এটা হচ্ছে আমার নোট টেকিং এর টাইম।
তো এই নোট টেকিং এর টাইমে আমরা কি করতে পারি, বা এই কোয়েশ্চেনটার জন্য যদি আমাকে বলা হতো নোট টেকিং করতে আমি কি করতাম, তো সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে গিফটের কথা বলছে, ফর এক্সাম্পল আমি একটা গিফট হিসেবে ওয়াচ ধরলাম। তো what it is, আমাদের ওই স্ট্রাকচার অনুযায়ী যদি যাই, it is a watch, it is a watch. Then হচ্ছে ডিসক্রাইব করার ক্ষেত্রে লিমিটেড এডিশন দিলাম, লিমিটেড এডিশন। দেন হচ্ছে দিলাম যে আহ, এটা দেখতে কিরকম, সেক্ষেত্রে দিলাম ব্ল্যাক ডায়াল। প্রোডাক্টটাকে ডিসক্রাইব করতেছি, black dial, stainless steel, stainless steel, classy, classy modern. Then হচ্ছে why I give it to him, graduation, graduation হয়েছে এই জন্য আমি দিছি। Then why goes with personality. পাশাপাশি আমরা দিতে পারি যে লাইকড that watch, থাকে না যে একটা ওয়াচ কেউ লাইক করতেছে আমরা তাকে সারপ্রাইজ গিফট করলাম, লাইকড that watch. তো এই হলো আমার কিউ কার্ডের নোট টেকিং। এন্ড then যেটা রেস্ট থাকবে, আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। আমরা আমাদের অ্যান্সারটা বলার সময় এখানে আমাদের অ্যান্সারটা বলতে থাকবো, যখন আমরা কোনো কিছু ভুলে যাব এখানে নজর দিয়ে আমরা আমাদের অ্যান্সারটাকে আবার মনে করার ট্রাই করব। তো এখন চলেন আমরা আমাদের এই কোয়েশ্চেনটার স্যাম্পল অ্যান্সারটাও এখান থেকে দেখে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা জানি আমাদের কাজ হচ্ছে intro and what it is. তো এটাই হচ্ছে ওয়ান টু থ্রি ফোর দিয়ে বেসিক্যালি আমাদের উপরে যে স্ট্রাকচারটা আছে ওই স্ট্রাকচার ওয়াইজ আমরা এটাকে সাজানোর ট্রাই করছি। তো let's start. The question is, describe a gift you recently gave to someone. You should say what the gift is, whom you gave it to, how you felt about it, and explain why you chose this gift for this person. So for answer, এখানে আমি ফার্স্ট থেকে যদি বলি, giving gifts is a, one of my favorite ways to show people I care. Recently, I gave a very special gift to my elder brother, a limited edition wristwatch. He has always been into watches, especially rare ones, and I knew he had his eyes on this particular model for a while. It was a sleek silver watch with, with a black dial, stainless steel strip, and glowing hands. The design was really classy, modern, but a touch of elegance. It was part of a limited series, and I managed to get one of the last pieces online. It even came in a fancy box with a certification of authenticity, which made it feel even more special. I gave it to him as a graduation gift right after he finished the university with excellent results. Honestly, I wanted to give him something meaningful, not just something expensive, but something that really suited his personality and interests. He had worked so hard for his degree, and I thought this watch would be the perfect way to celebrate his achievement. When I gave it to him, he was honestly speechless. He kept looking at the watch and then at me. Then he came, then he gave me this hug, smile, and a hug. That moment was unforgettable. I felt proud and really happy that I could give him something he truly loved. In the end, I think it's not always the price of a gift. It's about knowing the person, giving them something that connects with them emotionally. And for my brother, this watch did exactly that. So এখানে হচ্ছে আমরা থ্রোলি অবজেক্টটাকে ডিসক্রাইব করলাম, অবজেক্টকে অবজেক্টকে আমরা আহ, যে রিসেন্টলি আমরা সামওয়ানকে গিফট করছি এটা নিয়ে অ্যাসোসিয়েট করলাম, অবজেক্টটাকে ডিসক্রাইব করলাম, ফিলিংস নিয়ে আলোচনা করলাম, আহ, পাশাপাশি কেন তাকে এটা দেওয়া হয়েছে এটা নিয়ে আলোচনা করলাম। আমাদের আহ, যে ই ছিল সাব কোয়েশ্চেন ছিল, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার নিয়েও আমরা আলোচনা করি। তো ওভারঅল আমরা একটা ফুল অ্যান্সার এখানে ক্রিয়েট করেছি। তো আপনারাও চেষ্টা করবেন এক্স্যাক্টলি সেম ওয়েতে আপনাদের অ্যান্সারগুলো ক্রিয়েট করার জন্য, অ্যান্ড এর সাহায্যে আপনারা ভালো একটা মার্কস নিয়ে আসতে পারবেন। Thank you very much.